প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় জীব জগৎ এর মেরুদণ্ডী প্রাণী থেকে এর কাজ ও বিভিন্ন সম্ভাব্য প্রশ্ন ও এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মেরুদণ্ডী প্রাণী, এদের মেরুদণ্ডী আছে, দেহের ভিতর কঙ্কাল থাকে, পাখনা ও দুই জোড়া পা থাকে, চোখ সরল প্রকৃতির। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। মেরুদণ্ডী প্রাণীদের বৈচিত্র্যের ভিত্তিতে বেশ কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। সকল মাছ মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী। এরা প্রাণীতে বাস করে। বেশিরভাগ মাছের গায়ে আঁশ থাকে, যেমন ইলিশ, রুই, কই ইত্যাদি। আবার কতগুলো আঁশ থাকে না, যেমন মাগুর, শিং, ট্যাংরা, বোয়াল ইত্যাদি। মাছ ফুলকার সাহায্যে শাসনকার্য চালায়। এদের পাখনা আছে এবং পাখনার সাহায্যে এরা সাঁতার কাটে। ব্যাঙ উভচর শ্রেণীর প্রাণী। এদের জীবনে কিছু সময় ডাঙায় ও কিছু সময় পানিতে বাস করে। এদের ত্বকে লোম, আঁশ বা পালক কিছুই থাকে না। দুই জোড়া পা থাকে, পায়ের আঙুলে কোনো নখ থাকে না। ব্যাঙাচির অবস্থা থেকে এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি ইত্যাদি সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। এরা বুকে ভর দিয়ে চলে, আঙুলে নখ থাকে, ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয়। ফুসফুসের সাহায্যে শ্বসন কার্য চালায়। হাঁস, মুরগি, কবুতর, দোয়েল ইত্যাদি পাখি শ্রেণীভুক্ত প্রাণী। এদের দেহ পালক দিয়ে আবৃত থাকে। পালক পাখি চেনার একটি প্রধান বৈশিষ্ট্য। পাখি ছাড়া আর কোনো প্রাণীর পালক নেই। বেশিরভাগ পাখি আছে যারা উড়তে পারে, তবে উট পাখি, পেঙ্গুইন এবং আরও কিছু পাখি আছে যারা উড়তে পারে না। পাখি ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা হয়।
বানর, কুকুর, ইঁদুর, বিড়াল, গরু, ছাগল ইত্যাদি স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী। মানুষও এই দলের অন্তর্ভুক্ত। এদের দেহে লোম থাকে। বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয়। মায়েরা বাচ্চা প্রসব করে। স্তন্যপায়ী প্রাণী মাছ, ব্যাঙ, সাপ, পাখি ইত্যাদি থেকে বুদ্ধিমান হয়। এদের মস্তিষ্ক ও দেহ বেশ উন্নত ধরনের। এই ছিল মেরুদণ্ডী প্রাণীর ব্যাখ্যা। এখান থেকে তোমাদেরকে পড়তে হবে মেরুদণ্ডী প্রাণী কি এবং মেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্য কি কি। তো চলো তাহলে আমরা এই প্রশ্নের উত্তর দেখে নিই। প্রথমে দেখব মেরুদণ্ডী প্রাণী কি। যেসব প্রাণীর দেহে কতগুলো কশেরুকার সমন্বয়ে গঠিত মেরুদণ্ড থাকে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী বলে। ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরাই মেরুদণ্ডী প্রাণী হিসাবে পরিচিত। এদের দেহের ভিতরে কঙ্কাল থাকে, চোখ সরল প্রকৃতির। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চলায়, যেমন মানুষ, ব্যাঙ, গরু, ছাগল ইত্যাদি। এরপরে দেখব মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য কি। মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য নিম্নে উপস্থাপন করা হলো। ১. মেরুদণ্ডী প্রাণীদের একটি মেরুদণ্ড থাকে। ২. মেরুদণ্ডী প্রাণীদের উন্নত মস্তিষ্কের সাথে একটি উন্নত স্নায়ুতন্ত্র থাকে। ৩. মেরুদণ্ডী প্রাণীরা বড় এবং দ্রুত গতিতে চলতে থাকে। ৪. দেহ আইস, পালক ও লোমে আবৃত থাকে। ৫. রক্ত সংবহনতন্ত্র বদ্ধ ধরনের হয়, ইহা পেশিবহুল হৃৎপিণ্ড রক্তনালী দ্বারা গঠিত। ৬. পার্শ্বীয় জোড়া পাখনা অথবা পদ এদের চলন অঙ্গ হিসাবে কাজ করে। এবং ৭. অস্থি বা তরুণাস্থি নির্মিত অন্তঃকঙ্কাল রয়েছে। অন্তঃকঙ্কাল নিউরাল ক্রেস্ট থেকে সৃষ্ট। এই ছিল মেরুদণ্ডী প্রাণীদের বৈশিষ্ট্য। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপরে আছে, লক্ষ্য করো একটা ছক দেওয়া আছে। নিচের ছকটি তোমার বিজ্ঞান খাতায় এঁকে পূরণ করে নাও। প্রতিটি প্রাণীর নিচে তিনটি করে বৈশিষ্ট্য দেওয়া আছে, যে কোনো একটিতে টিক চিহ্ন দাও। যেমন রুই মাছে আইস আছে, তাই রুই মাছের নিচে আইসের নিচে টিক চিহ্ন দাও। অর্থাৎ এখানে কিছু প্রাণীর নাম দেওয়া আছে, যেমন কাক, রুই মাছ, টিকটিকি, সোনা ব্যাঙ, ইলিশ মাছ, কুকুর, মুরগি, ছাগল, সাপ, কোনো ব্যাঙ। বৈশিষ্ট্যের ভিতরে আছে দেহ আবরকের ভিতরে আছে লোম আছে, পালক আছে, আইস আছে, কিছুই নেই।
উপাঙ্গর মধ্যে আছে দেখো ডানা আছে, পা আছে, কিছুই নেই। আর মুখগহ্বরের মধ্যে আছে সহজে দাঁত দেখা যায়, দাঁত ছোট, দাঁত নেই। তো চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। প্রথমে হলো কাক, পালক আছে, ডানা আছে, পা আছে এবং দাঁত ছোট। এরপর রুই মাছ, আইস আছে, কিছুই নেই, দাঁত ছোট। টিকটিকি, কিছুই নেই, দেহ আবরকে, উপাঙ্গর মধ্যে হবে পা আছে, দাঁত নেই। সোনা ব্যাঙ, দেহ আবরকে কিছুই নেই, উপাঙ্গর মধ্যে পা আছে, মুখ গহ্বরের মধ্যে দাঁত নেই। ইলিশ মাছ, দেহ আবরকে আইস আছে, উপাঙ্গসমূহে কিছু নেই, মুখগহ্বরে দাঁত ছোট। কুকুরের দেহ আবরকে লোম আছে, উপাঙ্গসমূহে পা আছে এবং সহজে দাঁত দেখা যায়। এরপর মুরগির দেহ আবরকে পালক আছে, উপাঙ্গসমূহে ডানা আছে এবং পা আছে, আর মুখ গহ্বরে দাঁত ছোট। সাপের দেহ আবরকে আইস আছে, উপাঙ্গসমূহে কিছুই নেই, মুখ গহ্বরে দাঁত নেই। ছাগলের দেহাবরকে লোম আছে, উপাঙ্গসমূহে পা আছে, মুখ গহ্বরে দাঁত সহজে দেখা যায়। এবং সর্বশেষ কোনো ব্যাঙ, এর দেহ আবরকে কিছুই নেই, উপাঙ্গসমূহে পা আছে, মুখ গহ্বরে দাঁত নেই। এই ছিল 18 পৃষ্ঠার ছকের সমাধান। এরপর অনুশীলনী। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনী থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।